আমের চাটনি করবা, প্রচুর চিনি লাগবে।
নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো সবজি এনেছে, আজকে রবিবার ছিল, তো অনেক সবজি কিন্তু নিয়ে এসে দেয়, সাত দিন আমার চলে যায়। তো একটা কাঁচা আমও এনেছে সাথে, আমের চাটনি খাবে। বিকেলে আমি ঠিক বাজার করার সময় পাই না, সকালেও তাড়াহুড়ায় আর পরে যেতে ইচ্ছা করে না। তো আর যেটুকু যা লাগে আমি কিনে নিই। তো এখানে বিম, সজনা ডাঁটা সব কিছুই এনেছে। আসলে শুক্তো হবে, গরমের দিনে আমরা খুব শুক্তো খাই, কারণ শুক্তো শরীরকে ঠান্ডা রাখে, আর যেহেতু পোস্ত দিয়ে খাওয়া হয় তো শুক্তো, আমের চাটনি, নিম পাতা, তো এসব এই গরমে খাওয়াও ভালো, আর আমরাও কিন্তু খেয়ে রাখি। তো সমস্ত রকম সবজি নিয়ে ফ্রিজে রাখবো, কারণ এখন আর বাইরে সবজি রাখা যাচ্ছে না, সব শুটো হয়ে যাচ্ছে, এত রোদ্রের তেজ আর সাথে প্রচণ্ড হাওয়া বইছে। আর গরমে আমাদের কিন্তু ঘরে এই শশাটা রেগুলার থাকে, কারণ স্যালাড খাওয়া হয়, এগুলো না খেলেও এখন কিন্তু সুস্থ থাকা একটু মুশকিলই। তো যাই হোক, সবজিগুলো এখন ফ্রিজে নিয়ে রেখে আসবো। আর এই চালটা ঢেলে নিল, বেশি চাল আসলে আমাদের ফুরোতে অনেক সময় লাগে, এরকম এই বালতিটার এক বালতি করে চাল হলে অনেক দিন চলে যায়। আর এখানে আলু অনেকটা এনে রেখেছে, চলে যাবে মোটামুটি সাত দিন। আর এখানে আছে লাল ডাঁটা, ধনিয়া পাতা, কাঁচা কলা, ভেন্ডি, আর সাথে তো আমটা দেখতেই পাচ্ছ। তো আমটা কিন্তু আমি আজকে চাটনি বানাবো, প্রেশারে দিয়ে সেদ্ধ করে তারপরে বানাবো। আর আছে পেঁপে, এগুলো সবই রান্না মানে শুক্তো রান্না করতে কিন্তু সব কিছুরই প্রয়োজন হয়। তো আমার বর আমটাকে ভালো করে কেটে রেখে গেছিলো, তো চুলে আমি কিন্তু ধুয়ে এই প্রেশারের মধ্যে এখন দিয়ে দেব। এটা আমি সেদ্ধ বসিয়ে দেব, একটুখানি লবণের মধ্যে দিয়ে দেবো। লবণ দিলে যে কোনো জিনিসই কিন্তু তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আর দেখো পরিমাণ মতো জলও এর মধ্যে দিয়ে দিচ্ছি, তাহলে সেদ্ধ হয়ে গেলে ইন্ডাকশানে এখন বসিয়ে দেব। খুব তাড়াহুড়ো আছে, দুটো গ্যাসে রান্না চাপাতে হবে, অনেকটা বেলা হয়ে গেছে, তাই একটু স্টিম বাড়িয়েই দেব। আর এদিকে দেখো শুক্তো কেটে নিয়ে বসিয়ে দিয়েছি।
এই যে আমটা চাটনিটা দেখো, এর মধ্যে গুঁড়ো মশলাও দিয়ে দিয়েছি। প্রেশারে যখন আমি সিদ্ধ বসিয়েছিলাম আমটা কিন্তু গলে গেছিলো, আমি বুঝতে পারিনি, ভাবলাম টক করব। যাই হোক, এটা এতটাই গলে গেছে এখন আমাকে চাটনি করতে হচ্ছে। তো কিছু গুঁড়ো মশলা করে নিয়েছিলাম, সেগুলো আমি এর মধ্যে দিয়ে দিয়েছি, এই যে গুঁড়ো মশলাটা। তো চলো দেখা হচ্ছে বিকেলবেলা, কারণ বিকেলে আমরা একটু ঘুরতে যাব। তো রওনা দিয়ে দিলাম দুজনে। আসলে আজকে রবিবার, আর রবিবার মেয়ের বিকেলে নাচের স্কুল থাকে, তো ওকে দিয়ে বেশ দু ঘন্টার মতো ক্লাস করায়। তো দু ঘন্টা আমরা একটু ঘুরে বেড়াই আর ভিডিও হয়ে যায়। তো আবার এই মানে ঘুরতে বেরিয়ে গেছিলাম গ্রামের রাস্তায়। তো দেখো চারধারটা কত সুন্দর সবুজে সবুজ লাগিয়েছে কিন্তু ধান, আর ধানের মাঝে মাঝেই কিন্তু এরকম জল আছে, কারণ জল ছাড়া ধান চাষ হওয়া একেবারেই মুশকিল, যার জন্য জলাধারের পাশেই ধানের জমিগুলো হয়। আর এইদিকে দেখো পুরো লাল মাটি। গ্রামের কিছু কিছু জায়গায় সর্ষা উঠিয়ে ধান লাগিয়েছে, আবার কিছু কিছু জায়গায় গমও লাগিয়েছে। তো আমরা একটা জায়গায় নামবো, আর তোমরা দেখে নাও চারধারের পরিবেশটা, মানে কতটাই সুন্দর লাগছে। পড়ন্ত বিকেল, ওদিকে দেখো আকাশে সূর্য প্রায় অস্তাচলে। সপ্তাহের একটা দিন এভাবে ঘুরতে অনেক ভালো লাগে। রবিবার করে কিন্তু আমি তোমাদের সাথে ভিডিও শেয়ার করতেই পারি না।
শুভ বিকেল বন্ধুরা। প্রচণ্ড হাওয়া চলে এসেছে একটা জনশূন্য রাস্তায়। কত সুন্দর দেখো চারধারটা, প্রচণ্ড ভালো লাগছে। তো চলো টাটা। ওই যে আমার বর ওখানে গেছিল ভিডিও করতে, ওইদিকে আমার বর বসে আছে, আর ওই যে আসছে।
আসছে না, আসছে না রিঙ্কু, দেখাই যাচ্ছে না। ভিডিও অন করছো না? যাওয়ার রাস্তা নয় তাল দিয়ে, পালায় না যায়।
আমার বর ধান কেটে ভেতর দিয়ে যাচ্ছিল, ওইদিকে এক ঝাঁক বক বসেছিল, তো বকগুলো উড়ে যাবে এই ওটা ছবি নেওয়ার জন্য। তো দেখো বকগুলো উড়ে যাচ্ছে, কাছে থেকে তুললে আরও ভালো আসতো। আর এত হাওয়া হচ্ছে না, যার জন্য ক্যামেরাটাও ভালো ছবি নিতে পারছে না, আর অনেকটা অন্ধকারও প্রায় চলে এসছে। ওই দেখো সূর্য অস্ত যাচ্ছে। আর রাস্তাগুলো পুরোই ফাঁকা। এদিকে কিন্তু সব মুসলিমদের মানে বসবাস আছে। সামনে দেখা যাচ্ছে এটা মসজিদ সম্ভবত। তো এখন রোজা থাকার জন্য রাস্তায় কিন্তু একজনও লোকজন দেখা যাচ্ছে না। তো আমরা রওনা দিয়ে দিলাম। আর এদিকে দেখো গমগুলো পেকে পেকে আছে, গম লাগিয়েছে। তো এখন আমরা সৃজাকে নিয়ে বাড়ি যাব। তো ফেরার পথে তোমাদের সাথে শেয়ার করলাম প্রকৃতি।
শহরের মধ্যে ঢুকে গেছি, আর দেখো আলো জ্বলে গেছে, কারণ সন্ধে নেমে এসেছে। আর এই আমাদের গঙ্গারামপুর শহর কতটা ভালো লাগছে রাতে, গঙ্গারামপুর শহরকে অনেক সুন্দর লাগছে। এখন কিন্তু ভিডিওটা শেষ করার পালা। তোমাদের সাথে গল্প করতে করতে পেরিয়ে এসেছি অনেকটা সময়। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নতুন একটা ভিডিওতে। টাটা।